জামুড়িয়া 19 নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের ধাক্কা জাতীয় সড়কের ওপরে থাকা ট্রাফিক সিগন্যালে। এরপর চাঁদা মোড়ে কর্মরত সিভিক ভলেন্টিয়ারের তিনটি মোটরসাইকেল ধাক্কা মারে ওই ঘাতক ট্রাকটি। শুধু তাই নয়, চাঁদা মোড়ে এক চপের দোকানে ধাক্কা মেরে দাঁড়িয়ে থাকা এক মোটরসাইকেল আরোহীও ধাক্কা মারে। ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হয় এক মহিলা। চাঁদা মোড়ে থাকা উত্তেজিত জনতা ঘাতক ট্রাকটি আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে জামুড়িয়া থানা বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। ঘটনায় গুরুতর আহত মহিলাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় জামুড়িয়া চাঁদা মোড়ে।
কি দেখলেন বা কি জানলেন?
দেখলাম বলতে আমি পেছনে ছিলাম, ট্রাকের পেছনে। ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে ফার্স্টে একটা ল্যাম্প পোস্টে মারে, ট্রাফিক মারে, তারপর গাড়িটা সোজা এসে চারটা বাইকের উপর চাপিয়ে দেয়। চারটা বাইকের উপর চাপিয়ে একটা ছোটো বাচ্চা ছিল, তার উপরেও চাপিয়ে দেয়। সামনে একটা দোকান ছিল, দোকানের মধ্যেও গাড়িটা মারে, তারপর সিধা বেরিয়ে যায়। তো বাচ্চাটা সম্ভবত লেগেছে, 17 থেকে 18 বছরের মধ্যে একটা মেয়ে ছিল, ওনার লেগেছে। আর তাকে গুরুতর আহত কারণে তাকে এলএম হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আপাতত এখন।
দেখলাম মোটর সাইকেলও দেখলাম।
মোটর সাইকেল ছিল আমার আপাতত চারটে মোটর সাইকেল ছিল, তার মধ্যে তিনটে হচ্ছে সিভিক পুলিশের, আমাদের এখানে সিভিক পুলিশেরই বাইক ছিল তিনটে, গুরুতরভাবে আহত হয়েছে। এবং
মানে চাঁদা মোড়টা তো সবসময় দেখি মানুষজনের ভিড় থাকে, তাহলে কি মনে করছেন বড় দুর্ঘটনার হাত থেকে?
এটা খুবই বড় দুর্ঘটনা থেকে একটা রক্ষা পেল, যার মানে ভিড় থাকে এবং দোকানপাট বন্ধ হয়ে গেছিলো, তার কারণে আর এতটা আহত হয়নি কেউ, বেশি কেউ, একজনের লেগেছে খুব জোর। আর প্রচুর ভিড়ভাড় এলাকা এটা, একটা মোড়ের মধ্যে পড়ে, যেহেতু এটা চাঁদা মোড়, বাস স্টপ, একটা ভিড়ভাড় একটু ছিল, তাও বেঁচে গেছে সবাই। যেহেতু অনেক দূর থেকে গাড়িটা রাউন্ডে আসছিল, তো একটা হয়ে হাঁটা হওয়ার কারণে সবাই সাইডে টেনেছে, তার কারণে একটু বড় দুর্ঘটনা থেকে।